Hey, what's up everybody, welcome back to the channel everyone, and it's news time. তো বরাবরের মতো থাকছে আজকে অনেক ইন্টারেস্টিং নিউজ, দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন অনেক কিছুই। তো প্রথমের যে আমাদের নিউজটি আসছে সেটি আসছে AMD কেন্দ্র করে, কারণ তাদের যে RYZEN সিপিইউগুলো আছে, বিশেষ করে RYZEN 7 7700X এবং রিসেন্টলি লঞ্চ 9700X, এটি 10% গেমিং পারফরমেন্সে আপলিফট করতে পেরেছে উইন্ডোজ 11-এর 24H2 ভার্সনে। অর্থাৎ আপনাকে কোনো টাকা পয়সা খরচ না করেই আপনারা যদি অনেক গেমসে 10% ভালো পারফরমেন্স পেতে পারেন, এটা আসলে একটা গুড থিং, যার ভিডিও হার্ডওয়্যার আনবক্সের মতো চ্যানেল থেকে চলে এসেছে, যেটা অনেক রিলায়েবল আমরা মেনে থাকি। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে ইন্টেলের কাছ থেকে। আর ইন্টেল হাইলাইট করতে চাচ্ছে তাদের lunar Lake সিপিইউগুলোকে এবং তার সাথে Xeon 6 এবং হাই এন্ড জিপিইউ অথবা Ai এক্সেলারেটরের জন্য, কারণ তারা গৌডি 3কেও একটু হাইলাইট করতে চাচ্ছে তাদের মার্কেটকে সম্প্রসারণ করার জন্য, যাতে সাধারণ জনগণ বোঝে যে একবারে কনজিউমার গ্রেড থেকে শুরু করে একবারে ডেটা সেন্টার গ্রেড বা ইন্ডাস্ট্রি গ্রেড কাজের জন্য আমরা সবসময় তৎপর আছি। তবে হ্যাঁ, সুযোগ পাচ্ছি না ভালো কিছু করার জন্য। তবে হ্যাঁ, তারা lunar Lake অবশ্যই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে, বিশেষ করে ল্যাপটপ প্রসেসরগুলোর মধ্যে। আর একটা বিষয় আমাদের সামনে চলে এসেছে যেটা আমরা কনফার্ম বলতে পারি তাদের গ্রাফিক্স ড্রাইভারের থ্রু, সেটা হচ্ছে XG2 যে গ্রাফিক্সগুলো হবে, অর্থাৎ Arc 140V এবং 130V confirm হয়ে গেছে তাদের ইন্টিগ্রেটেড জিপিইউর জন্য, যেগুলোর পারফরমেন্স মোটামুটি আমরা ভালো বলতেই পারবো। অর্থাৎ AMDর এপিইউগুলোকে বিট করতে না পারলেও মোটামুটি কাছাকাছি একটা পারফরমেন্সের আশা এখান থেকে আমরা করতেই পারি। তারপরের যে নিউজটি আসছে সেটিও ইন্টেলের কাছ থেকে। আর ইন্টেল তাদের জিওন ওয়ার্ক স্টেশন বেস কিছু সিপিইউ রিফ্রেশমেন্ট নিয়ে আসতে পারে, অর্থাৎ সাফায়ার র্যাপিড রিফ্রেশ, যেখানে আপ টু 60 কোর দেখতে পারবো, যেটা টপ এন্ড থাকবে, আর এর টিডিপি হয়তো বা 385 ওয়াটের কাছাকাছি থাকতে পারে। তবে হ্যাঁ, জিওন W2500 অথবা 3500-এ কিন্তু বিশাল একটা আপগ্রেড করতে যাচ্ছে তাদের ভাষ্য মতে। তবে আমি অতটাও ইন্টারেস্টিং পার্ট দেখছি না যে out of the box miraculous লেভেলের পারফরমেন্স করবে, সেটা তো আমরা দেখতেই পারছি না। তবে হ্যাঁ, ইন্টেলকে আবারও ফাইট ব্যাক দিতে হবে, কারণ আমি যদি এখন আবার AMDর দিকে চলে যাই, তারা এনথুসিয়াস্টিক লেভেলে অথবা ওয়ার্ক স্টেশন লেভেলে যেটা কাজ করতে যাচ্ছে এটা আসলে মাইন্ড ব্লাস্টিং হতে চলেছে। অর্থাৎ তাদের RYZEN Threadripper 9000 series, যার কোড নেম হচ্ছে সিমাডা প্যাক, সেটি যা অফার করতে যাচ্ছে আসলে এখানে ইন্টেলের কোনো করার থাকবে না HEDT প্ল্যাটফর্মের জন্য। অর্থাৎ এখানে ব্যবহার করা হবে Zen 5 আর্কিটেকচারের 96 Core ফুল প্যাকেজ, 192টা থাকবে থ্রেড। আর এখানে যদি আমি মেমোরি সাপোর্ট, তো এখানে প্রো লাইন আপে 8 চ্যানেলে সাপোর্ট করবে DDR5। আর যদি আপনারা HEDT লেভেলে থাকেন তো সেক্ষেত্রে আপনারা 4 চ্যানেলে DDR5 দেখতে পারবেন। আর এখানে STR5 বোর্ডে আপনারা 9000 সিরিজের সাপোর্ট দেখতে পারেন। অ্যান্ড এই থ্রেডরিপারের যদি ISS খোলা যায় তো সেক্ষেত্রে দেখা যাবে এখানে ওয়াপিং 12টা CCD এবং একটা কিং সাইজের আইওডাই দেখতে পারবো। একটা করে সিসিডিতে থাকে 8 কোর এবং 16 থ্রেড, সেক্ষেত্রে আপনারা হিসাব করুন এখানে 12টা CCD থাকছে। CCD means core complex die. তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে এনভিডিয়ার কাছ থেকে। আর এনভিডিয়ার স্টক আপনারা জানেন যে কতভাবে মার্কেট গেইন করতে পেরেছে, আর এগুলো করছে কিন্তু নতুন এমপ্লয়িরা। তবে হ্যাঁ, এর মধ্যে অনেকেই কিন্তু এটাকে এনজয় করতে পারছে না। আর তাদের গ্রোথ লেভেলটা আপনারা একবার দেখুন, 2019 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 3735, সরি 75% বেড়ে গিয়েছে, যার সম্পূর্ণ ক্রেডিট যায় কিন্তু Ai মার্কেটের জন্য। আর এই রিপোর্টটা করেছে ব্লুমবার্গ। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে মাইক্রোসফট ব্লিজার্ডের কাছ থেকে। আর তারা কল অফ ডিউটির ব্ল্যাক অপস 6 এর মাল্টিপ্লেয়ারের ট্রেইলার রিভিল করে দিয়েছে, যেটা এক্সপেক্ট করা যাচ্ছে 25শে অক্টোবর 2024 সালের মধ্যে আসতে পারে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা কল অফ ডিউটি ফ্যান আছেন তাদের জন্য তো আসলে একটা ক্রেজি লেভেল ক্রিয়েট করে দিতে পারে এই নিউজটি, তাই অবশ্যই লাইক দিয়ে বিষয়টাকে আর একটু পাকাপোক্ত করবেন। অ্যান্ড শেষের যে নিউজটি আসছে এটি মূলত AMDর গ্রাফিক্স কার্ডকে কেন্দ্র করে, অর্থাৎ নেক্সট জেনারেশন RX 8000 series নিয়ে কথা বলবো, অথবা আপনারা RDNA4 আর্কিটেকচারের GPU আপনারা বলতে পারেন। তো প্রথমের দিকে অর্থাৎ 26 তারিখে একটা লিক আসলো যে একটা গ্রাফিক্স কার্ডকে দেখা গেছে 56 কম্পিউট ইউনিটের সাথে 16 জিবির মেমোরি, তাও আবার GDDR6। পরে আবার নিচের ওপেনসিএল ইনফরমেশন সেকশনে দেখলাম যে এখানে 28 কম্পিউট ইউনিট দেখা গেছে, তবে হ্যাঁ মেমোরি 16 জিবি থাকছে। তবে এখানে GFX 1201, যেটাকে আমরা টপ এন্ডও ধরতে পারি, অর্থাৎ নাভি 48 যেটা হবে সেটার স্কোর আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা প্রায় RX 7900 XTX এর চেয়ে 84% লোয়ার পারফরমেন্স করছে। আমি জানি না এটা কোন ওয়েতে করেছে, এটা আসলে আমাকে অনেক কনফিউজ করছে, কারণ কিছু কিছু বিষয়কে এখানে ব্লক করে এই টেস্টটি করা হয়েছে। আমি জানি না এটা কতটা সত্য। তবে পরের যে নিউজটি আসছে সেটি কেমন হবে আমি ক্লিয়ারলি আপনাদেরকে আমার ওপিনিয়ন দিচ্ছি না, আপনাদেরকে বলছি এটা RDNA4 আর্কিটেকচারের সাথে আসবে। তবে মেমোরি সেকশন যদি দেখি তো এটা 20 Gbps এর সাথে আসতে পারে GDDR6 memory. And এটার যদি টপ এন্ডের কথা বলি তো এটা 256 বিটে আসতে পারে, আর লোয়ার এন্ড আসতে পারে 192 বিটে। তবে এখানে স্পিড ভেরি করবে, তবে ব্যান্ডউইথ এখানে একটু কম বেশি হবে। লাইক যেটা টপ এন্ড হবে নাভি 48, এটা 20 Gbps এর সাথে আসবে 256 বিট, এটার ব্যান্ডউইথ টোটাল হবে 640 GBS। তবে এখানে আর একটা কথা মেনশন করে দেই, নাভি 41 যেটা ফ্ল্যাগশিপ জিপিইউ হতে চলেছিল সেটি হয়তোবা ক্যান্সেল করে তারা আলাদা প্ল্যানও করতে পারে। অ্যান্ড মেমোরি হয়তোবা আপনাকে বেশি ইমপ্রেস করতে না পারলেও তাদের যে ক্যাশ লেভেলটা থাকে, অর্থাৎ ইনফিনিটি ক্যাশ, সেটি হয়তোবা অনেক গেমসে স্ট্যাটিক মেমোরি হিসেবে পুষিয়ে দিতে পারে। I hope যে আমি আপনাকে নিরাশ করিনি, করে থাকলে ডিসলাইক দাবাতে পারেন, না করলে লাইক, কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আর আমি দেখেছি আপনারা সাবস্ক্রাইব করতে চান না, প্লিজ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।